আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন জব নিয়োগ পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করেছি বন্ধুরা, এ কথা আমাদের সকলের জানা যে class six, seven, eight, nine, ten, intermediate যে কোনো ক্লাসের এনি কাইন্ডস অফ অ্যালজেব্রা, বীজগণিতের যে কোনো প্রকারের অঙ্কের মধ্যে এই মিডল ফ্যাক্টর চলে আসবেই। তো লিখে রাখুন, আজকের এই ভিডিওটি যারা দেখছেন, আজকের পর থেকে এই মিডল ফ্যাক্টর নামক এই অঙ্কটাতে সামান্যতম আর কোনো সমস্যা আপনার থাকবে না ইনশাআল্লাহ। এই মিডল ফ্যাক্টর ছাড়া বীজগণিতের কোনো প্রকারের অঙ্ক আপনি কিন্তু করতে পারবেন না। সরল সমীকরণ বলেন, সমীকরণ বলেন, কিংবা পিতা পুত্রের অঙ্ক বলেন, কিংবা সরাসরি উৎপাদক নির্ণয়ে এই মিডল ফ্যাক্টর কিন্তু আপনাকে করতে হয়। সরাসরি এই মিডল ফ্যাক্টরও কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, বিসিএস এর মতো পরীক্ষায়ও সরাসরি মিডল ফ্যাক্টর দিয়ে আপনাকে বলে যে অ্যান্সার কোনটি। তো আজকের পর থেকে আমাদের আর এই মিডল ফ্যাক্টরে কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো সর্বপ্রথমে আমরা একটা অঙ্ক দেখে নেই, আমরা কি করে মিডল ফ্যাক্টর করব। X square plus twelve x plus twenty. চিনব কি করে যে এই অঙ্কটা মিডল ফ্যাক্টর, এইটাকে মিডল ফ্যাক্টর করতে হবে, সেই চিনব কিভাবে সেটা সম্পর্কে পরবর্তীতে আলোচনা করে নেই, আগে আমরা অঙ্কটাই শিখে নেই। কারণ প্রথমে যদি আমি বিস্তারিত আলোচনা করতে যাই অনেকের হয়তো বিরক্তি এসে যাবে। তো আমরা সর্বপ্রথমে জানবো এই মিডল ফ্যাক্টরটা আমাদেরকে করতে হবে কিভাবে। তো এইখানে শুধুমাত্র তিনটা বিষয় যদি আমরা মনে রাখি তাহলে এই মিডল ফ্যাক্টরের যে কোনো অঙ্ক আমাদের আর কোনো প্রকারের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এইখানে সেই তিনটা বিষয় কি কি একটু দেখে নেবেন। সর্বপ্রথম যে আমাদের কাজটা সেটা হচ্ছে পিছনের সংখ্যাটা এবং সামনে যে সংখ্যাটা আছে সেই সংখ্যা দুটো গুণ করব। এইখানে যে সহগটা থাকবে এখানে কিছু নাই, যদি থাকতো, যদি টু থাকতো, থাকতে পারিত, অবশ্যই থাকতে পারতো। তো থাকলে অবশ্যই সামনের সংখ্যাটা এবং পিছনের সংখ্যাটা আমরা প্রথম স্টেপে গুণ করে নেব। তো যেহেতু নাই সেহেতু আমাদের এখানে গুণ করার কোনো প্রশ্নই আসে না। তো আমরা এখানে কি করব, সর্বপ্রথম যে কাজটা আমি এখানে নোট করে দিচ্ছি, এক নাম্বার কাজ, সেটা হচ্ছে আপনাদের সাথে খাতা কলম থাকলে অবশ্যই সেটা লিখে নেবেন। প্রথম কাজ আপনার হচ্ছে এই শেষের সংখ্যাটা এবং সামনের সংখ্যাটা গুণ করে নেবেন। তাহলে এখানে কিছু নাই মানে মনে মনে এক আছে, বিশ এককে বিশ, আমাদের সংখ্যাটা আসতেছে টোয়েন্টি, গুণ করার পর যে সংখ্যাটা আসছে সেটা হচ্ছে টোয়েন্টি। তো এবারে কি করব, এক নাম্বার কাজ আমাদের শেষ। এক নাম্বার কাজ হচ্ছে কি, প্রথম সংখ্যা গুণন শেষ সংখ্যা, মানে প্রথমের ওই সহগটা আর শেষের সংখ্যাটা আমরা গুণ করে নেব আগে। তো আমরা প্রথম কাজ শেষ করেছি, সংখ্যাটা পেয়েছি টোয়েন্টি। এবারে আমাদের দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে এই সংখ্যাটার উৎপাদক বের করতে হবে, ফ্যাক্টর বের করতে হবে। তো এই সংখ্যাটার উৎপাদক যে আমরা বের করব, মানে কি কি সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে ভাগ করা যায়। দুই দিয়ে টোয়েন্টিকে ভাগ দিলে টেন আসে, আবারও দুই দিয়ে যদি টেনকে ভাগ করি তাহলে ফাইভ আসছে, আর ভাগ যায় না। তো এইখানে আমি দ্বিতীয় যে কথাটা বলেছি সেটা হচ্ছে এইটার ফ্যাক্টরগুলো নির্ণয় করব, এইটার গুণনীয়কগুলা নির্ণয় করব। তো গুণনীয়কগুলো আমরা বের করেছি, কেউ যদি এক এক করে বের করতে পারে তাহলে সেটা আরও ভালো। তো আমরা এভাবে ভাগ করে করে এটার গুণনীয়কগুলো বের করব। তো দেখুন এখানে যে সংখ্যাগুলো আসলো দুই দুই পাঁচ, এইবার যে কথাটা বলবো সেটাতেই এই অঙ্ক টোটালি শেষ। খুবই মনোযোগ সহকারে শুনবেন। আমরা কি করব, এখানে বিভিন্ন দিক থেকে সংখ্যাগুলো গুণ করে দুইটা ভাগে দুইটা দলে ভাগ করব, দুইটা দল বানাবো এখান থেকে। যে দুইটা দল গুণ করার পর এই টোয়েন্টি হবে, আবার যোগ বিয়োগ করলে এই যে মধ্যের এই সংখ্যাটা পাবো আমরা। আবার বলছি, একটু দেখে নেই, যদি আমি এখানে দুইটা সংখ্যা এরকম করে তৈরি করি যে দুই দুগুণে চার, এই দিকে দিলাম দুইটা সংখ্যাকে আর এখানে দিলাম একটা সংখ্যাকে, তাহলে একটা পাইলাম চার আর একটা পাঁচ। এই যে দুই দলে ভাগ করে নিলাম, এইদিকে এই দুইটা মিলে এক দল আর এইটা হচ্ছে এক দল। তো এই যে দুইটা দলে ভাগ করলাম, দেখুন এই দুইটা গুণ করলে কিন্তু ওই সংখ্যাটা হবেই, চার পাঁচে কুড়ি, কিন্তু যোগ বিয়োগ করলে কি মাঝেরটা হয়? দুইটা শর্তই পূরণ করতে হবে। গুণ করলে যেমন এই এই সংখ্যাটা হবে, এই সংখ্যাটা হবে, এই সংখ্যাটাই নয়, মানে এটা কিন্তু এইটার গুণফল, এই বিশ একে বিশ, এই যে টোয়েন্টি। তো এই সংখ্যা দুটো গুণ করার পর এটা হতে হবে, আবার যোগ বিয়োগ করলে মধ্যেরটা হবে। তো দেখুন গুণ করলে চার পাঁচে কুড়ি, কিন্তু চার আর পাঁচ যোগ করলে আসে নয়, আছে টুয়েলভ। আচ্ছা পাঁচ থেকে চার বিয়োগ করলে আসে টুয়েলভ, আসে না, তার মানে এই সংখ্যা দুটো নেওয়া যাবে না, এই ফ্যাক্টর দুটাকে নেওয়া যাবে না। তো এবারে অন্য পাশে আমরা দেখি, দলটাকে একটু চেঞ্জ করি। আমি যদি এই দিকে এই দুইটাকে দল বানাতাম, এই পাঁচ আর দুইকে এক দল বানাতাম, আর একটা দল যদি বানাতাম আমি এই যে টুকে, তাহলে কি ঘটতো? দেখুন এই যে পাঁচ দুগুণে দশ, তাহলে একটা সংখ্যা আমার চলে আসছে দশ, আর একটা সংখ্যা কি আসছে তখন? অবশ্যই টু। তো এইবারে দেখুন এই সংখ্যা দুটো যদি আমি গুণ করি, এই সংখ্যা দুটো গুণ করলে কিন্তু আমার সেই শর্তটা পূরণ হয়ে যাচ্ছে, দশ দুগুণে বিশ। এবার আর একটা শর্ত পূরণ করতে হবে, সেটা হচ্ছে এই সংখ্যা দুটোর যোগফল কিংবা বিয়োগফল আমাদেরকে এই মাঝের এই সংখ্যাটা বানাতে হবে, সেটা হচ্ছে কত? টুয়েলভ। তো দেখুন যদি দশ থেকে আমি দুই বিয়োগ করি তাহলে কি বারো হবে? দশ আর দুই যদি আমি যোগ করে ফেলি তাহলে কি বারো হবে? অবশ্যই হবে। তার মানে আমাদেরকে নিতে হবে এই ফ্যাক্টর দুইটা। শুধুমাত্র এই জিনিসটা যদি আমরা বুঝে যাই তাহলে কিন্তু আমাদের এই মিডল টার্ম নামে আর কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না। এবারে চলুন আমি এমন একটা তথ্য দিচ্ছি যে তথ্যটা আপনারা অনলাইনে কিংবা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে কিংবা কোনো জায়গায় এত সহজে রেয়ার পাবেনই না। তো সেই তথ্যটা কি?
এই মিডল ফ্যাক্টর করতে গিয়ে আমাদের সব থেকে যে সমস্যার সম্মুখীন হতে হয়, ছোট ছোট বাচ্চারা, আমাদের ক্লাস সিক্স সেভেন যারা আছে কিংবা জব নিয়োগ প্রত্যাশীরা যারা নতুন উৎপাদকে বিশ্লেষণে এই মিডল ফ্যাক্টর শিখে থাকেন, তারা সবসময় যে সমস্যাটাতে পড়েন সেটা হচ্ছে চিহ্নের ভেজাল, কোথায় যোগ কোথায় বিয়োগ বসাতে হবে। যেহেতু আমি এখানে সবগুলি যোগ চিহ্ন প্লাস চিহ্ন ইউজ করেছি, সেহেতু এই সমস্যাটা আমাদের প্রথম বেলা আসবে না, কিন্তু এর পরবর্তীতে যখন আমি মাইনাস চিহ্ন দেবো দুই একটা, তখন কিন্তু আপনি এই সমস্যাটাতে পড়বেন, কোথায় প্লাস দেবেন কোথায় মাইনাস দেবেন। তো এই ক্ষেত্রে একটা তথ্য মনে রাখবেন, এবারে যে তথ্যটা দিচ্ছি খুবই মনোযোগ সহকারে বুঝবেন। এখানে যে চিহ্নটাই থাকুক না কেন সেই চিহ্নটাই আপনি ইউজ করবেন প্রথমে, যা থাকবে, যদি প্লাস থাকে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। আর বড় সংখ্যাটা আগে ইউজ করবেন, এই যে টেন আছে সেই বড় সংখ্যাটা আগে লিখবেন টেন এক্স। তারপর এখন এই এটার সাথে এই টু এক্স কী করিলে মিল হবে সেটা আপনার মিল করবেন, দশটা এক্সের সাথে দুইটা এক্স কী করিলে মিলবে, যোগ করিলে মিলবে, তাহলে টু এক্স প্লাস টোয়েন্টি। তো এবারে দেখুন এখানে এক্স স্কোয়ার আর এখানে টেন এক্স, একটা এক্স কমন যাচ্ছে আমাদের, তাহলে এইখানে থাকতেছে একটা এক্স কমন নিলে আর একটা এক্স থাকতেছে, এইখানে এক্স কমন মানে কমন মানে অবশ্যই ভাগ, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স থাকে, আর এক্স দিয়ে এটাকে ভাগ দিলে এক্স এক্স কাটা যাবে, থাকবে টেন। এবারে দেখুন আরেকটা বিষয়, সেটা হচ্ছে এইখানে আমরা কি কমন নেব, এইখানে টোয়েন্টি আর টু, যেহেতু এক্স এখানে আছে এখানে নাই, তাহলে টু কমন যাচ্ছে আমাদের, টু কমন নিলে এখানে টু টু ক্যান্সেল হয়ে যাচ্ছে, এক্স থাকতেছে দশ দুগুণে বিশ। আপনি একটা বিষয় মনে রাখবেন যে এই সামনের এই ফ্যাক্টরটা এখানে বের হয়েছে এক্স প্লাস টেন, অবশ্যই একই রকম বের হবে সর্বদাই, এক্স প্লাস টেন এখানেও বের হবে। তো এবারে আমরা কি করব, এই যে টার্মটা আছে এইটার মধ্যে আছে এক্স প্লাস টেন, এই টার্মটার মধ্যে আছে এক্স প্লাস টেন, একই আছে, তাহলে এই এক্স প্লাস টেন একটা আমরা কমন নিতে পারি। তাহলে এক্স প্লাস টেন যখন আমরা একটা কমন নেব তখন এইখানে এক্স প্লাস টেন মানে এটাকে ভাগ করলে এটা এটা কাটা যাবে, থাকবে কে এক্স। আর এইখানে যদি এক্স প্লাস টেন দ্বারা ভাগ করি তাহলে এটা আর এটা কাটা যাবে, ক্যান্সেল হবে, থাকবে টু। তাহলে এইটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এবারে ভিন্ন চিহ্নযুক্ত আরেকটা মিডল টার্ম আমরা দেখে নেব। পূর্বেরটা আমরা দেখেছি সবগুলি প্লাস ছিল, এবারে কিন্তু আমি মাইনাস দিয়ে দিয়েছি। তো এরকম একটা অঙ্ক যদি আমরা বুঝে যাই তাহলে ইনশাল্লাহ আমরা উৎপাদক বিশ্লেষণের এই মিডল টার্ম নামক এই সিস্টেমটাতে আর আমাদের কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না। তো চলুন এটা দেখে নেই। তাহলে ও আর এক কোয়ালিটির অঙ্ক আমরা শিখবো কিছুক্ষণের মধ্যেই। আচ্ছা একটু পাল্টিয়ে দিচ্ছি, যেহেতু আমি বলেছি সামনের সংখ্যাটা এবং পিছনের সংখ্যাটা গুণ করতে হবে, তো সামনে এতক্ষণ ধরে কোনো প্রকারের কোনো সংখ্যা আমরা ইউজ করিনি, এবারে করে দেখি। তো এইখানে যদি এরকম থাকে অঙ্কটা, তো আমরা কি করব একটু দেখে নেই। অবশ্যই পিছনের সংখ্যাটা এবং সামনের সংখ্যাটা গুণ করব, আগেই বলেছি আমি। তাহলে বিশ দুগুণে চল্লিশ, এইখানে রাখলাম চল্লিশকে। তো এবারে এই প্রথম কাজ আমাদের প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা গুণ করতে হবে, তাহলে গুণটা করে নিলাম আমরা, তাহলে প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ যেন কি, দ্বিতীয় কাজ হচ্ছে এই চল্লিশকে ভাঙ্গাতে হবে, ফ্যাক্টর নির্ণয় করতে হবে, গুণনীয়ক বের করতে হবে, উৎপাদক নির্ণয় করতে হবে। তো আমরা এই চল্লিশকে যদি ভাগ করি দেখুন দুই দিয়ে, তাহলে বিশ দুগুণে চল্লিশ, আরও যদি দুই দিয়ে ভাগ করি দশ দুগুণে বিশ, আরও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাঁচ দুগুণে দশ। তো এবারে যেন আমরা কি করব, এবারে দুই দলে এখান থেকে ভাগ করে দুইটা দল বের করব, যে দুইটা দল গুণ করার পর ওই যে কত হবে চল্লিশ হবে, এই চল্লিশ হবে, যেহেতু চল্লিশকে ভাঙিয়েছি আমরা, আর যোগ বিয়োগ করার ফলে আঠারো আসবে। তো এবারে দেখুন যদি আমি এই দিক থেকে সংখ্যা নেই, তিনটা দুই নেই, তিনটা দুই আর পাঁচকে একা নেই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ভাগ হচ্ছে এরকম আট পাঁচ। তো পাঁচ আট চল্লিশ মানে গুণ করলে তো অবশ্যই চল্লিশ আসে, কিন্তু যোগ করলে কি আঠারো আসে? আট পাঁচে তেরো, আর বিয়োগ করলে হয় তিন, আসে না। তাহলে একটা দুই কমিয়ে নেই, যদি আমি দুইটা ঘর নিতাম, এইদিকে দুইটা এইদিকে দুইটা, তাহলে কি ঘটতো? একটা দল আসতো পাঁচ দুগুণে দশ, আর একটা দল আসতো দুই দুগুণে চার। দেখুন এই দশ আর চার গুণ করলে কিন্তু চল্লিশ আসতেছে, কিন্তু এই দুটা যোগ করলে কি আঠারো আসে? দশ আর চারে চোদ্দো আসে। আচ্ছা বিয়োগ করলে কি আঠারো আসে? তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয় আসে, আঠারো আসে না। তার মানে এই দুইটা ফ্যাক্টর দিয়েও আমাদের এটা অঙ্কটা হবে না। তো এবারে আরেকটা কাজ করি, তাহলে এবারে এইটাকে তিন দল বানাই। প্রথম থেকে আমরা যে দিক থেকে আসছি এইটাকে তিনজন মিলে একটা দল বানাইলাম, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, এই টোয়েন্টি, আর থাকলো টু। দেখুন এই বিশ আর দুই যদি আমরা গুণ করি বিশ দুগুণে চল্লিশ আসছে, কিন্তু এই দুইটা কি যোগ করলে আঠারো আসে? বিশ আর দুয়ে বাইশ আসে, হয় না। আচ্ছা বিয়োগ করলে কি হয়? বিশ থেকে যদি আমরা দুই মাইনাস করি হয়ে যাচ্ছে আঠারো আসে। তার মানে এই দুইটা ফ্যাক্টর দিয়ে আমাদেরকে অঙ্কটা করতে হবে এবারে। তো এইখানে আমরা কি করব দেখুন, টু এক্স স্কোয়ার আছে যা আছে তাই রাখবো, মাইনাস, আমি বলেছি যে আপনার আর চিহ্নের কোনো প্রকারের কোনো টেনশন থাকবে না, কোনো ভেজাল থাকবে না। আপনি এই কৌশলটা যদি রপ্ত করতে পারেন আর আপনার ছোট্ট সোনামণিকে কিংবা কাউকে যদি শেখাতে যান, আপনাকে বস মানবে, বস ইনশাল্লাহ। সেটা হচ্ছে এখানে যে চিহ্নটাই থাকবে আপনার সেই চিহ্নটাই এখানে বসিয়ে দেবেন, দিয়ে বড় সংখ্যাটা আগে লিখবেন। তাহলে টোয়েন্টিটাকে আগে লিখতেছি আমি টোয়েন্টি এক্স। এইবারে আপনি মিল করবেন এইটার সাথে অপর সংখ্যাটা কি করিলে আঠারো এক্স হয়। আচ্ছা আমি যদি ভুলক্রমে মাইনাস করে ফেলি মাইনাস টু এক্স, তাহলে একটা বিষয় আপনি লক্ষ্য করেন, এই দুই বিশটা এক্স মাইনাস আর দুইটা এক্স মাইনাস, এবারে কিন্তু মাইনাস মানে যেহেতু প্লাস, এবারে কিন্তু আর বিয়োগ হচ্ছে না, আঠারো হয়ে যাচ্ছে না, তখন হয়ে যাচ্ছে বিশ আর দুইয়ে বাইশ এক্স হয়ে যাচ্ছে। তার মানে এই চিহ্নটা আমি যদি প্লাস দিই তাহলে বিশটা এক্স মাইনাস তার থেকে দুইটা এক্স প্লাস, তাহলে বিয়োগ অবশ্যই হবে একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমাদের আসছে মাইনাস আঠারো এক্স। আচ্ছা, তাহলে মাইনাস টোয়েন্টি। তো এবারে দেখুন এখানে কমন যাচ্ছে আমাদের কি কমন যাচ্ছে, টু এক্স কমন যাচ্ছে, মানে এমন একটা চাঁদা ধরবো যেন এও দিতে পারে এও দিতে পারে, মানে এইটাকেও ভাগ যায় এইটাকেও ভাগ যায়। তাহলে টু এক্স দিয়ে এটাকে ভাগ দিলে এক্স থাকতেছে, আর এখানে ভাগ দিলে থাকতেছে মাইনাস মাইনাস টেন। আচ্ছা, এইখানে আবার কি কমন যায়, টু কমন যায়। অনেকেই আবার দেখা যাবে যে এইটা দেখেই এখানে বসিয়ে দেবে, তারপরেও কিন্তু হবে, কিন্তু আসলে এরকম এই দুই দিয়ে এটাকে ভাগ দিলে শুধু এক্স থাকে, প্লাসে মাইনাসে মাইনাস দশ দুগুণে বিশ টেন। তাহলে x minus ten x minus ten দুইটার মধ্যে আমরা একটা লিখে ফেললাম, আর একটা থাকতেছে কি টু এক্স প্লাস টু। যদিও এখানে আর একটা টু কমন যায়, কিন্তু আমাদের এই পর্যন্ত রাখলেও উৎপাদক বিশ্লেষণ কিন্তু শেষ হবে। তো আশা রাখি ট্রিক্স তিনটে জানার পর এই উৎপাদক বিশ্লেষণ সংক্রান্ত এই মিডল ফ্যাক্টরের অঙ্কগুলোতে আপনাকে আর কোনো প্রকার ঝামেলায় পড়তে হবে না। এই উৎপাদক বিশ্লেষণের বেসিক আরও কিছু বিষয় আছে, এই যে এখানে যে আমাদের ক্রমিক ধারাবাহিকতা রক্ষা করা হয়েছে, x square x one x zero, এই সংক্রান্ত মানে গভীর থেকে যে বিষয়গুলো আছে অনুধাবন করে আমরা আবারও শিখব পরবর্তী ক্লাসে। বুঝতেই পারছেন আমাদের ক্লাসের নাম যেহেতু five minute math class, অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আমরা পরবর্তী ক্লাসে আপনাদের সাথে সামনে উপস্থিত হতে চলেছি। সে পর্যন্ত আমাদের কাছাকাছি থাকতে, পাশাপাশি থাকতে, আমাদের ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে নেবেন। যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটন, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে এই ভিডিওটি দেখে থাকেন বন্ধুরা তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।